আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য ফ্যান্টাস্টিক এক্সক্লুসিভ নিউ মডেলের ইন্সপায়ার্ড পাকিস্তানি ডিজাইনের কোর্ডসেট নিয়ে এসেছি, যেগুলো ধামাকা অফারে পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসে। এই পর্যন্ত এত কম প্রাইসে কেউ দিতে পারে নাই, আজকে এত কম প্রাইসে আপনাদেরকে দেওয়া হবে ইনশাআল্লাহ। আমাদের সাথে থাকবেন। আচ্ছা, আপনাদেরকে দেখাচ্ছি ব্ল্যাক শেপের মধ্যে একটা টু পিস। এটা দেখতে পাচ্ছেন আপনারা, উপর থেকে নিচ পর্যন্ত নিচের প্যানেলে এরকম থাকবে, আর এটার হাতাটা এরকম থাকবে। এটা হচ্ছে মিশরি জর্জেটের মধ্যে থাকবে, হাতাটা এরকম এরকম থাকবে। এটার পায়জামার অংশটা আমরা দেখি। এটার বডি ফ্রি সাইজ 42-44 হবে, লং হবে 42-এর উপরে। তো এটার মধ্যে যে পায়জামাটা আছে দেখেন, এটার মধ্যে এরকম একটা পায়জামা পেয়ে যাচ্ছেন আপনারা। প্রাইসটা শুনলে অবাক হয়ে যাবেন, একদমই হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। যে কোনো শপে আপনারা দেখবেন এগুলো 650 টাকা সেল করে। এটা যেহেতু হোলসেল শপ, সেহেতু আপনারা এখান থেকে একদমই কমায় পেয়ে যাচ্ছেন, মাত্র 550 টাকাতে এই টু পিসটা পেয়ে যাচ্ছেন। কালার যেগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। যার যে কালার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, যত ইচ্ছে নিতে পারবেন। প্রাইস থাকবে অনলি 550 টাকা। 550 টাকাতে এই টু পিসটা পেয়ে যাচ্ছেন। দেখেন কালার আছে 6টা, এই একটা কালার, প্রত্যেকটা কালারই কিন্তু দারুণ, যেমন দেখতে পাচ্ছেন বাস্তবে কিন্তু এরকম হবে। আর একটা কোর্ডসেট পেয়ে যাচ্ছেন পাকিস্তানি ইন্সপায়ার্ড যেটা বলে, এটার মধ্যে কিন্তু কম দামে কাপড়ও থাকে, বাট এটা হচ্ছে অরিজিনাল ফেব্রিক্স, যেটা খুবই সফট হবে। আপনারা হাতে পেয়ে কোয়ালিটি চেক করে পেমেন্ট করতে পারবেন। খুবই কোয়ালিটিফুল ফেব্রিক্সের মধ্যে আপনারা এটা পেয়ে যাচ্ছেন। এটার হাতাটা এরকম থাকবে, দেখেন এরকম থাকবে লং হাতার মধ্যে। এটার মধ্যে যে পায়জামাটা আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্লাজো স্টাইল একটা পায়জামা পেয়ে যাচ্ছেন, দেখেন পায়জামাটা এরকম থাকবে। তো এটার মধ্যে যে কালারগুলো আছে, 6টা কালার আছে, 6টা কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই একটা কালার দেখেন, এটার প্রাইস থাকবে আজকে মাত্র 550 টাকা। এগুলো কিন্তু যে কোনো শপ থেকে যদি আপনারা কিনতে যান মিনিমাম 600 টাকা লাগবে। আপনারা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকাতে। অরিজিনাল ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই কোয়ালিটিফুল এবং সফট হবে। আপনারা হাতে পেয়ে কোয়ালিটি চেক করে তারপর পেমেন্ট করবেন। দেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারিতে এগুলো নিতে পারবেন, হোম ডেলিভারিতে এগুলো পারচেস করতে পারবেন। প্রাইস থাকবে অনলি 550 টাকা। যার যে কালার পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, আর ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। একটা টু পিস আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এটা এরকম থাকবে, সেম ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। নিচের প্যানেল এরকম থাকবে, ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে থাকবে। এটার হাতাটা এরকম থাকবে, দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন। ব্যাক সাইডটা দেখি একটু, ব্যাক সাইডেও কিন্তু এরকম আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। এগুলো যখন আপনারা পরবেন ফুটে থাকবে। পায়জামাটা দেখি, এই যে প্লাজো স্টাইলে পায়জামাতে কিন্তু অনেক কাপড় দেওয়া আছে। আপনারা দেখবেন অনেক টু পিস আছে যেগুলো একদমই সিফা থাকে, পায়জামাটা সিফা থাকে, যার জন্য কিন্তু পরা যায় না। এগুলো কিন্তু ডিলে ডালা আছে, আপনারা পরে কমফোর্ট ফিল করবেন। প্রাইস থাকবে মাত্র 550 টাকা, যেটা আনবিলিভেবল offer প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন। দেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারিতে এই কোর্ডসেটগুলো নেওয়ার জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন, বিস্তারিত জেনে নেবেন। এগুলো বডি ফ্রি সাইজ, লং হবে 44, 42 এরকম।
অর্ডার করার জন্য নাম্বারে কন্ট্যাক্ট করবেন, যে নাম্বারটা দেওয়া থাকবে ভিডিও স্ক্রিনে। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে আপনারা নিত্য নতুন ডিজাইনের ভিডিও এবং offer পেয়ে যাবেন। একদমই রিজনেবল প্রাইসে আমরা মূলত যে কোনো ড্রেস দেখানোর চেষ্টা করি এবং বিভিন্ন ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন একদমই রিজনেবল প্রাইসে, হোলসেল প্রাইসে। দেখেন এটা পেয়ে যাচ্ছেন একই প্রাইসের মধ্যে 550 টাকায়। এর একটা কালার একই প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। যার যে কালার পছন্দ হয় নিয়ে নেবেন, দেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারিতে। আরেকটা পেয়ে যাচ্ছেন আপনারা, দেখেন এটা হচ্ছে মিশরি জর্জেটের মধ্যে এরকম থাকবে। এটার মধ্যে কালার আছে পাঁচটা, পাঁচটা কালারে দারুণ, হাতাটা এরকম থাকবে। তো এটার মধ্যে যে কালারগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। এটা দেখেন পায়জামাটা দেখেন, পায়জামাতে কিন্তু অনেক কাপড় দেওয়া আছে। তো এটার মধ্যে আরো কালার আছে, দেখেন এটা ব্ল্যাক কালারটা পেয়ে যাচ্ছেন। আর এটার এই পাশে কিন্তু হিউজ গেট দেওয়া আছে। অনেক টু পিসে দেখা যাচ্ছে যে এত বেশি কাপড় দেওয়া থাকে না, যার ফলে কিন্তু সুন্দর লাগে না এত বেশি। এগুলোতে কিন্তু নিচের প্যানেলে অনেক কাপড় দেওয়া আছে। প্রাইস থাকবে মাত্র 550 টাকা, যেটা আনবিলিভেবল offer প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন। যত দ্রুত সম্ভব নিয়ে নেবেন, কারণ এগুলো কিন্তু স্টকে কম থাকে। প্রাইস থাকবে অনলি 550 টাকা। আপনারা যেগুলো এখন দেখতেছেন এগুলো কিন্তু আরও 2 দিন পরে হয়তো বা নাও থাকতে পারে। বেশিরভাগ প্রোডাক্টই কিন্তু এখানে শেষ হয়ে যায়। সো অর্ডার করার জন্য আপনারা যত দ্রুত সম্ভব ভিডিওটি দেখার সাথে সাথে অর্ডার করবেন। আমরা ছিলাম আইবি ফ্যাশনে, ধন্যবাদ সবাইকে।